এটি কোনো সমুদ্র পাড়ের দৃশ্য নয়, এটি একটি স্কুল মাঠ, যার তিন পাশে চারটি বিদ্যাপীঠ দাঁড়িয়ে আছে। Doctor Bashir Ahmed college, doctor Bashir Ahmed engineering college, Bhatirtek উচ্চ বিদ্যালয় এবং মডেল চাইল্ড কিন্ডারগার্টেন। আরেক পাশে প্রধান সড়ক। যে মাঠটি আপনাদের সামনে রয়েছে, আমরা গত দুদিন আগে দেখিয়েছিলাম, দীর্ঘদিন পর এখানে মাঠে তরুণরা খেলতে এসেছিল। এখানে স্কুলের বাচ্চারা খেলার পাশাপাশি প্রতিদিন বিকালে এলাকার তরুণরা খেলতে আসে। কিন্তু এখানে বৃষ্টি হলেই পানি জমে যাবে এমনটা খুবই দুঃখজনক। কিন্তু দীর্ঘদিন এখানে বৃষ্টি হওয়ার কারণে যে সৃষ্ট বন্যার সৃষ্টি হয়েছিল, সেই পানিগুলো কেন দ্রুত নামছে না এবং স্বাভাবিকভাবেই গত 15 দিনেরও বেশি এখানে পানি জমে থাকারও কথা নয়। আমাদের এখান থেকে যে লাইনটি রয়েছে খাল পর্যন্ত, এটা কিছুটা ক্লিয়ার থাকলেও খালের পানি এতটাই বেড়ে আছে যে পানিগুলো সরছে না। নোয়াখালী খালের সাথে এই খালের সংযোগ থাকা সত্ত্বেও নোয়াখালী খাল সহ পথে পথে অসংখ্য বাধা। আপনারা জানেন যে নদীর দিকে চলে যাবে সেই লাইনগুলো একেবারে ক্লিয়ার, সেখানে অনেকটা খাল শুকনো এবং আমাদের ভিতরে এই পানিগুলো উপচে আছে, যার কারণে পানিগুলো নামছে না। এবং নোয়াখালী সহ বিভিন্ন জায়গায় যে বৃষ্টি বন্ধ হওয়ার প্রায় 3 সপ্তাহ যখন চলে গেল, তখনও এখানে পানি থেকে গেল কেন? মানুষের বাড়ির উঠানে সহ বিভিন্ন জায়গাতে পানি রয়েছে, কিন্তু গত প্রায় 3 সপ্তাহ পর হঠাৎ যখন আবার বৃষ্টি হলো, একদিনে এই পানিগুলো আপনারা দেখতে পাচ্ছেন যে স্কুল মাঠে টইটুম্বুর হয়ে আছে। কিন্তু বৃষ্টি বন্ধ হলো গতকালকে, আজও এখানে পানি রয়ে গেছে। তার কারণ আগেই বলেছিলাম, পথে পথে বাধা, বিভিন্ন বাড়ির উঠোনে বাড়ির মধ্যে পানি জমে রয়েছে, যার কারণে নোয়াখালী যে খালটি রয়েছে এটি আমরা পুনরুদ্ধার চাই এবং নোয়াখালী খাল পর্যন্ত পৌঁছতে পথে পথে যে শাখা খালগুলো রয়েছে সেগুলো আমরা পুনরুদ্ধার চাই। পথে পথে খালগুলো যদি আমরা নিজ উদ্যোগে কেটে দিতাম কিংবা পানি অপসারণের, পানি নিষ্কাশনের জায়গাগুলো আমরা করে দিতাম, তাহলে আজকে আমরা এই সমস্যার সম্মুখীন হতাম না।